আমি একটা কথা বলতে চাই, আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেব না। It is my commitment.
প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। যেই তথ্যগুলো এখন আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল। আপনারা দেখবেন এবং ভিডিওটি দেখা মাত্র শেয়ার করে দিবেন, প্রত্যেকটি নাগরিক যেন এই ভিডিও থেকে তথ্যগুলো জানতে পারে এবং বুঝতে পারে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায় এই জটিলতাটাকে কন্টিনিউ করতে চান। 1803 জনের নাম প্রকাশ করেছে, এটা অসম্পূর্ণ তালিকা।
ছুটে পালাচ্ছেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। সকাল থেকে যে জন্য অপেক্ষা করে বসেছিলাম, সেই টেন্টের দাগি চোর শিক্ষকদের তালিকা এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছে গেছে। আমি এই নিয়ে সকালেই প্রতিবেদন করেছিলাম এবং আপনাদের বলেছিলাম যে 1803 জনের নাম আছে, 1803 জনের নাম আছে। আমি যেটা বলেছিলাম একেবারে মিলে গেছে, একজনের নাম বেড়েছে। এসএসসি আজকে দাগি চোর শিক্ষকদের নামের তালিকা প্রকাশ করে দিল। বিকেল 3টে প্রেস কনফারেন্সের সময় দেওয়া হয়েছিল। প্রতি ঘন্টায় ঘন্টায় উত্তেজনা বেড়েছে। 14 তলা থেকে নির্দেশ এসছে, তারপরে রাত্রে 8টার পরে নামের তালিকা প্রকাশ করা হলো। আমি 1803 জনের কথা বলেছিলাম, 1804 জনের নামের তালিকা প্রকাশ করে দেওয়া হয়েছে। এবং এখানে এসএসসি পরিষ্কার নোটিশ দিয়ে জানাচ্ছে, 30 তারিখের নোটিশ জানাচ্ছে, আমরা 1804 জনের নামের তালিকা প্রকাশ করলাম, যারা একেবারে টেন্টেড শিক্ষক, দাগি চোর শিক্ষক, যাদের সঙ্গে এই 2016 সালের যে প্যানেল পরীক্ষার কোনো সম্পর্ক ছিল না। কেউ সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, কেউ পরীক্ষার ফর্ম ফিল আপ না করেও চাকরি পেয়েছে, কেউ শুধুমাত্র নাম লিখে চাকরি পেয়েছে, কেউ প্রশ্নের কোনো আনসার না দিয়ে চাকরি পেয়েছে। 1804 জনের নামের তালিকা প্রকাশ করে দেওয়া হল। নোটিশে এসএসসি লিখছে, in compliance with the order of the honourable court of India dated এত, মানে যাবতীয় ঘাড়ে সুপ্রিম কোর্টের ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো। সুপ্রিম কোর্ট যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং এসএসসি কে বাধ্য করলো দাগি চোর শিক্ষকদের তালিকা প্রকাশ করতে, এটা স্বীকারই করে দিল এসএসসি। অদ্ভুত মজার ব্যাপার আজকে ঘটলো জানেন তো, সবচেয়ে বড় দুর্নীতিবাজরা আজকে সবচেয়ে বড় দাগি শিক্ষকদের তালিকা প্রকাশ করলো। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এসএসসি যে একেবারে দুর্নীতিবাজ চোর, সেটা কলকাতা হাইকোর্ট জানিয়ে দিয়েছে বারবার, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে বারবার। সেই চোর এসএসসি আবার নিয়োগের পরীক্ষা নেবে এবং সেই দুর্নীতিবাজ এসএসসির আধিকারিকরা আজকে দাগি চোর শিক্ষকদের লিস্ট বার করে দিল।
অনেক পাতার লিস্ট, প্রত্যেকের নাম ধরে ধরে আমি আপনাদের শোনাতে পারবো না, তাহলে পুরো প্রতিবেদনটা হয়ে যাবে। প্রত্যেকটা লিস্টের নাম আমাদের রয়েছে। এক নম্বরে কি নাম রয়েছে একবার দেখে নিই, শুনুন আপনারা। এক নম্বরে নাম রয়েছে অবনীন্দ্রনাথ মন্ডল, রোল নাম্বার দেওয়া আছে এবং নামও দেওয়া আছে। এবং তারপরের যে 10টা নাম রয়েছে, 10টা বা 12টা নাম রয়েছে, প্রত্যেকটাই হচ্ছে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটার, সংখ্যালঘু মুসলিম। আব্দুল গফফর শেখ, আব্দুল হাকিম, আব্দুল কালিম কিউম বালাজি, আব্দুল মার্টিন, আব্দুল ওয়াহিদ লস্কর, ছোট ছোট নাম পড়তে একটু অসুবিধা হচ্ছে। আব্দুল্লাহ সাবির, আব্দুল্লাহ মোল্লা। মোটামুটি এক নম্বরে নাম আছে অবনীন্দ্রনাথ মন্ডল, তারপরে একেবারে এই আব্দুল্লাহ আব্দুস থেকে প্রত্যেক তারপরে 12টা নাম আছে। এবং টেন্টেড দাগি শিক্ষকদের নামের তালিকা আজকে প্রকাশ করে দিল দুর্নীতিবাজ এসএসসি। পৃথিবীর ইতিহাসে প্রথমবার ঘটল যে এক চোর আর এক চোরের নামের তালিকা প্রকাশ করছে। দুর্নীতিবাজ এসএসসি চোর শিক্ষকদের নামের তালিকা প্রকাশ করছে। অনেকটা যেন মনে হচ্ছে পাকিস্তান সন্ত্রাসবাদীদের তালিকা প্রকাশ করছে, সেরকমই ব্যাপার। শুধু তাই নয়, এই নোটিশ বার করার 1804 জনের নামের তালিকা বের করার সঙ্গে সঙ্গে এসএসসি আরো একটা নোটিশ বের করেছে। আরো অদ্ভুত ব্যাপার, এটা কি কিসের নোটিশ? ওই 1804 জন এসএসসি যাদেরকে দাগি শিক্ষক বলছে, যাদের সঙ্গে পরীক্ষার কোনো সম্পর্ক ছিল না, টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের মধ্যে লিস্ট অনুযায়ী আবার 1020 জন ফর্ম ফিল আপ করেও দিয়েছে নতুন পরীক্ষার, যেটাতে হাইকোর্ট এবং দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট বারবার বলছে টেন্টেড দাগি চোর শিক্ষকদের এসএসসির পরীক্ষায় বসতে দেওয়া যাবে না। এসএসসি আজকে নোটিশ দিয়ে স্বীকার করে নিল যে 1804 জনের নাম আমরা প্রকাশ করেছি, তার মধ্যে 1020 জন আবার ফর্ম ফিল আপ করেও দিয়েছে, তারা অ্যাডমিট কার্ডও পেয়ে গেছে, সেই অ্যাডমিট কার্ডে তারা কোথায় পরীক্ষা দিচ্ছে সেই নামও আছে। অবিশ্বাস্য ব্যাপার। এবং সেখানেও নাম রয়েছে দেখতে পাচ্ছি বেঙ্গলি, তারপরে কোথায় কোথায় তারা পরীক্ষা দিচ্ছে অনেকের নাম, কোথায় কিছু নাম রয়েছে, কিছু পরীক্ষার সিটের নাম রয়েছে। অবিশ্বাস্য ব্যাপার। এসএসসি যাদিকে চোর বলছে আর সুপ্রিম কোর্ট বলছে চোরদের পরীক্ষা দিতে দেব না, 1804 জন বলছে এসএসসি চোর, সে 1804 জনের মধ্যে 1020 জন আবার ফর্ম ফিল আপ করেছে, তারা অ্যাডমিট কার্ড পেয়ে গেছে, তাদের কোথায় কোথায় পড়েছে, সিট পড়েছে সেই নামগুলো বোলপুর কলেজ আর তাদের নাম সেই সমস্ত এই সেকেন্ড নোটিশে দেওয়া রয়েছে।
চোরদের রাজত্বে সারা দিন ধরে মানুষ দাগি চোর শিক্ষকদের নামের অপেক্ষা করলো। ফোনের পর ফোন আসছে, বিভিন্ন জেলা থেকে ফোন করছে, দাদা একটু চোর শিক্ষকদের নামের তালিকাটা পাঠান। এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। 3 বছর ধরে চিৎকার করো যে বাংলার ঘুমিয়ে থাকা বাঙালির ঘুম ভাঙাতে পারছি না, তারা আজকেও ঘুম ভেঙে জেগে উঠবে এমন আশাও করছি না। ফোনের পর ফোন, মেসেজের পর মেসেজ, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, দাদা দাগি চোর শিক্ষকদের নামের তালিকাটা একটু দিন। এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চলছে নাকি কমেডি সার্কাস চলছে বুঝতে পারছি না। এসএসসি চেয়ারম্যান লিস্ট বের করে কোন রকমের ছুটে পালিয়ে গেলেন। বিকাল 4টের সময় একবার লিস্ট প্রকাশ হলো, সঙ্গে সঙ্গে তুলে নেওয়া হলো, তারপরে আবার লিস্ট প্রকাশ হয়েছে, সঙ্গে সঙ্গে আমি একেবারে ডাউনলোড করে রেখেছি যাতে আর পালাতে না পারে। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার পরিষ্কার ছুটে পালালেন, কারোর কোনো প্রশ্নের উত্তর দিলেন না। দেখুন, আমাদের রাজ্যের এসএসসি চেয়ারম্যান সাংবাদিকদের ভয়ে ছুটে পালাচ্ছে, ছুটে পালিয়ে গেলেন এসএসসি চেয়ারম্যান। চোর দুর্নীতিবাজ এসএসসি তার চেয়ারম্যান। কি রাজ্যের অবস্থাটা করে রেখেছেন আপনারা ভাবুন একবার। এবার আপনাদের বাংলার ভোটারদের ভাবার পালা। আমাদের রিপোর্টার সানিয়া, তাকে আমি পাঠিয়েছিলাম এই স্টোরিটা কভার করতে। দুপুর 1টা থেকে এসএসসির অফিসে বসেছিল, 8:30, 8টা 8:30 সময় লিস্ট প্রকাশ হলো। এতটা হাস্যকর ব্যাপার, বাচ্চা মেয়ে তো, এখন তো আপনারা জানেন সাংবাদিকতা পড়ছে আমাদের রিপোর্টার, এরকম হাস্যকর দৃশ্য যে আগে দেখেনি, অভিজ্ঞতা কম। কি বলছে আমাদের রিপোর্টার সানিয়া স্পট থেকে, শুনুন ভালো করে।
হাসবো কিনা বুঝতে পারছি না। সে সকাল থেকে আপনারা জানেন এসএসসি ভবনের সামনে দাঁড়িয়ে আছি। সকাল গড়িয়ে দুপুর গড়িয়ে বিকেল হয়ে রাত হয়ে গেল, শেষমেশ লিস্টটা প্রকাশ হলো। ঠিক যেই অযোগ্যদের তালিকা দেওয়ার কথা ছিল মানে এসএসসি, অর্থাৎ সেই চোরেদের তালিকা, সেটা শেষমেশ প্রকাশ হলো 8টা নাগাদ। তবে এই তালিকা প্রকাশের পর চেয়ারম্যানের পক্ষ থেকে আমরা কোনো মন্তব্য আশা করেছিলাম, কিন্তু চেয়ারম্যান কী করলেন, লিস্টটা কোনোভাবে প্রকাশ করেই পালিয়ে গেলেন। হ্যাঁ, পালিয়ে গেছে কেন বলছি, কারণ এই যে দেখছেন এসএসসি ভবনের সামনে আমরা যে এতক্ষণ ধরে বসে আছি, চেয়ারম্যান লিস্ট প্রকাশ হতে না হতে 8টার সময় লিস্ট প্রকাশ হলো এবং কিছুক্ষণের মধ্যে তিনি বেরিয়ে গেলেন। এই যে এতক্ষণের যে অপেক্ষা, শেষমেশ কয়েকটা কথাও বললেন না। এ কেমন চেয়ারম্যান, হাসবো না তো কি করবো বুঝতে পারছি না। যে সকাল থেকে যে টানা অপেক্ষা করে চলেছি আমরা, শেষমেশ এত যে দুর্নীতি, 26,000 চাকরি যে দুর্নীতির জন্য চলে গেল, সেই তালিকাটা প্রকাশ হলো এবং চেয়ারম্যান কোনো জবাব না দিয়ে পালিয়ে যেতে হলো চেয়ারম্যান। আজব রাজ্যে বাস করছি আমরা।
ছুটে পালাচ্ছেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এই চোর দুর্নীতিবাজ এসএসসির হাতেই আবার নিয়োগের দায়িত্ব তুলে দিয়েছে সুপ্রিম কোর্ট। অবিশ্বাস্য আইন।
যাদেরকে সুপ্রিম কোর্ট বলছে চোর এবং দুর্নীতিবাজ, সেই এসএসসির হাতে আবার নিয়োগের দায়িত্ব, আবার চুরির দায়িত্ব। ছুটে পালালেন চেয়ারম্যান, সাংবাদিকদের প্রশ্নের উত্তর নেই। সুকান্ত মজুমদার, কেন্দ্রের শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী কি বলছেন? সুকান্ত মজুমদার বলছেন, যারা টাকা দিলেন টেন্টেড চোর শিক্ষক, তাদের তালিকাতে প্রকাশ হলো। যারা টাকা হাত পেতে নিলেন সেই চোর এসএসসির আধিকারিকরা, তৃণমূলের নেতা মন্ত্রীরা, সেই দাগি অপরাধীদের নাম কবে আমরা দেখতে পাবো? সঠিক কথা বলেছেন সুকান্ত মজুমদার। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি এবং দেশের দুটি দপ্তরের প্রতিমন্ত্রী বলছেন, দাগি শিক্ষকদের নামের তালিকাতে আমরা দেখতে পেলাম। দাগি শিক্ষকরা যাদেরকে টাকা দিয়ে নিজেদেরকে দাগি বানালো, বানাতে বাধ্য হলো চাকরি পাওয়ার জন্য, কাদের হাতে টাকা দিল তাদের নামের তালিকা আমরা কবে দেখতে পাবো? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কি কারা টাকা নিল সেই তালিকা কি প্রকাশ করতে পারবে? সুকান্ত মজুমদার আজকে পরিষ্কার বলছেন, যারা টাকা দিয়েছেন তাদের নাম তো আমরা দেখতে পাচ্ছি, যারা টাকা নিয়েছেন সেই সমস্ত নেতাদের নামের তালিকা আমরা কবে দেখতে পাবো? 1804 জনের নামের তালিকা হয়েছে, আরো অনেকে আছে। এসএসসি যতটা পেরেছে কমিয়ে নামের তালিকা বার করেছে। এই 1804 জন কি আগামীকাল থেকে যারা আর এসএসসির পরীক্ষায় বসতে পারবে না, আগামীকাল থেকে কি নেতা নেত্রীদের বাড়িতে যাবে এবং তাদের বাড়িতে গিয়ে কি টাকা ফেরতের দাবি তুলবে? সেটাই এখন দেখার। শুভেন্দু অধিকারী বলছেন, রাজ্যের বিরোধী দলনেতা বলছেন, এই তালিকা অসম্পূর্ণ, যতটা সম্ভব কম করে তালিকা তৈরি হয়েছে। কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা, দেখুন আপনারা।
মমতা বন্দ্যোপাধ্যায় এই জটিলতাটাকে কন্টিনিউ করতে চান। 1803 জনের নাম প্রকাশ করেছে, এটা অসম্পূর্ণ তালিকা। আমি আপনাকে বলছি, এসআইআর এ যেমন আমি বলি যে 4 দফা নাম থাকবে না, বারে বারে বলি, ভবিষ্যতেও বলবো, বাকিদের নাম থাকবে, কোনো চিন্তার কারণ নেই। এক্ষেত্রেও এই যে তালিকার ক্ষেত্রে মানে সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চ এবং এর আগে অভিজিৎ গাঙ্গুলির যে অর্ডার, এতে কিন্তু 4 জনের নাম তারা অযোগ্য। কারা? যারা ওএমআর টেম্পারিং হয়েছে তারা, এক নম্বর, একদম ক্রিস্টাল ক্লিয়ার। আপনার প্যানেলের যে টাইম ছিল সেই মেয়াদ উত্তীর্ণ পরে যারা নিয়োগ পেয়েছে তারা, আপনার র্যাঙ্ক জাম্প যাদের হয়েছে তাদের, এবং সাদা খাতাতে যারা চাকরি, এই 4 ধরনের লোকের চাকরি থাকতে পারে না। এবং এই সংখ্যাটা 6000 সামথিং, যেটা 22 সালে অভিজিৎ গাঙ্গুলি মহোদয় একদম সংখ্যা করে অর্ডার করেছিলেন।
हाथ सामने लगता है वो तार फेंक दिया।
পরবর্তীকালে ডিভিশন বেঞ্চ সেই অর্ডার কন্টিনিউ করেছে, সুপ্রিম কোর্ট ওদেরই টেন্টেড বলেছে।
এটা তো একটা দিক গেল। অন্যদিকে স্বাধীনতার পরে কোথাও হয়নি, এমনকি ত্রিপুরায় যে বাম সরকারের 10,000 সামথিং প্রাইমারি গেছিল, সেখানেও কিন্তু সরকার তাদের অযোগ্য স্বীকার করেনি। এখানে অন রেকর্ড 1803 জনের চাকরি অবৈধভাবে মমতা ব্যানার্জি সরকার দিয়েছে, স্বীকার করার মধ্য দিয়ে প্রমাণিত হলো এই সরকার যারা সংবিধানকে সামনে রেখে অন্তর্ভুক্তির শপথ নিয়েছে, তারা এই ধরনের বেআইনি কাজ করেছে এবং এটা সম্পূর্ণভাবে কোনো নির্বাচিত সরকার করতে পারে না। এবং তাদের যে ব্যুরোক্রেসি এই কাজে সহযোগিতা করেছে তা মারাত্মক।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমি কমিটমেন্ট করছি, যারা যোগ্য তাদের চাকরি তো যেতে দেবই না, যারা অযোগ্য তাদের ব্যাপারটাও আমি পরে দেখব। মমতা বন্দ্যোপাধ্যায় কয়েক মাস পরে এই 26,000 শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী এবং গোটা বাংলার মানুষ বুঝতে পেরেছে মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় ঢপবাজি দিয়েছিলেন। লিস্ট প্রকাশ হয়ে গেল 1804 জনের নাম। যতটা সম্ভব কম করে তৈরি হয়েছে এই লিস্ট। 8-10 হাজার তো হবেই টেন্টেড, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে মিনিমাম। এখন দেখা দরকার যে এই নিয়েও আবার মামলা হয় কিনা। 1804 জনের নামের তালিকা শুধু প্রকাশ হলো না, তার মধ্যে 1020 জনের নামের তালিকা প্রকাশ করতে বাধ্য হলো সুপ্রিম কোর্টের নির্দেশে, যারা আবার সুপ্রিম কোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে আবার এসএসসির পরীক্ষার ফর্ম ফিল আপ করে দিয়েছে। অবিশ্বাস্য, চোর দুর্নীতিবাজের সরকার চলছে, অযোগ্য অপদার্থ চোর দুর্নীতিবাজের সরকার চলছে। আর কি করবেন? এদেরকেই আপনারা ভোট দিয়ে এই রাজ্যে তিনবার মাথায় বসিয়ে রেখেছেন। পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই। চুরি দুর্নীতি ছাড়া এই রাজ্য সরকারের নেতা মন্ত্রীরা কিচ্ছু বোঝে না। কি কি চুরি করেছে শুধু একবার মিলিয়ে দেখুন। একটা চোরদের রাজত্ব চলছে এখানে। ভারতবর্ষের সব রাজ্য এগিয়ে যাচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গ পিছিয়ে যাচ্ছে। বাংলার ভোটারদের এবার ঠিক করতে হবে তারা এবার কি চায়। এই রাজ্যে পরিবর্তন চাই নাকি এই চোর দুর্নীতিবাজের সরকারটা কি আবার চাই? এটা বাংলার ভোটারদের এবার সিদ্ধান্ত নিতে হবে। কি বলবেন আপনারা? কমেডি সার্কাস চলছে, চোর জোচ্চোরদের সরকার চলছে, কমেডির অভাব নেই। চাকরি থাকুক না থাকুক, আর কিছু থাকুক না থাকুক, চোরেদের কমেডির অভাব নেই। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. রাজ্যের উন্নতির খবর দেখাতে চাই, যেমন ভাবে দেশের উন্নতির খবর দেখাই, যেমন ভাবে দেশের সেনাবাহিনীর উন্নতির খবর দেখাই, আন্তর্জাতিক সম্পর্ক শুল্ক যুদ্ধের খবর দেখাই, তেমনি এই রাজ্যের উন্নতির খবর দেখাতে চাই।
দুঃখের বিষয়, সারা দিন ধরে দাগি চোর শিক্ষকদের তালিকার জন্য অপেক্ষা করতে হয় এবং সেই তালিকা প্রকাশ করে দুর্নীতিবাজ এসএসসি। এটাই আমাদের রাজ্যের ভবিতব্য। যদি আপনারা পরিবর্তন না করেন, 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ভোটে না হারান, তাহলে এই রাজ্য খাদের কিনারায় দাঁড়িয়ে আছে, অন্ধকারে তলিয়ে যাওয়া থেকে কেউ বাঁচাতে পারবে না। আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা the news বাংলার পর্দায় রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।